নেগেটিভ সাইড দেখলে তো হবে না, বোর্ড কিন্তু বেস্ট করার চেষ্টা করছে এখন।
দর্শক, ফাটাফাটি গরম খবর, শেষমেশ গুজবটা এবার সত্যি হলো। সবাইকে দারুণ এক আচমকা সুখবর দিয়ে চমকে দিয়ে Bangladesh cricket বোর্ডের নতুন বিসিবি সভাপতি হলেন সকলের প্রিয় মুখ সেই আকরাম খান। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। অবশেষে বাংলাদেশের বিশ কোটি মানুষের মনের আশা পূরণ হলো। এ মীর জাফর পাপনকে হটিয়ে সৎ ও যোগ্য ব্যক্তি এবং সর্বকালের সফলতম সেরা cricketer আকরাম খানকে বিসিবির দায়িত্ব দিলেন দেশনেত্রী। যা এই আকরাম খান বিসিবির দায়িত্ব পাওয়ায় দেশের সকল ক্রিকেট ভক্তরা দারুণ খুশিতে দিশেহারা। তার কারণ দীর্ঘদিন ধরে এই মীর জাফর পাপন ক্রিকেট বোর্ডের দায়িত্ব থেকে ধ্বংস করে দিয়েছে Bangladesh cricket দলকে। আর তাই তো এই অযোগ্য পাপনকে বাদ দিয়ে আকরাম খানকে বিসিবির দায়িত্ব দেওয়াতে মহাখুশি এখন ক্রিকেট ভক্তরা। দর্শক, ভক্তরা এই জন্য খুশি যে কারণ এই বিসিবির জায়গাতে একজন সৎ যোগ্য ব্যক্তির স্থান পেয়েছে। তবে এ যেন মহা এক আনন্দের বিষয় ক্রিকেট ভক্তদের জন্য। আর অন্যদিকে দর্শক, বিসিবির দায়িত্ব হারিয়ে হাউমাউ করে কাঁদছে এখন পাপন। তো দর্শক, আপনাদের কি মতামত? এই পাপনকে হটিয়ে আবারও আকরাম খানকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কঠিন সিদ্ধান্তে বিসিবি সভাপতির দায়িত্ব দেওয়াতে আপনাদের কাছে বিষয়টি কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।